ফুল শুধু দেখতে সুন্দর না, ফুল খেতেও অনেক টেস্ট হয়। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলের বড়া, যেটা দেখতে ভীষণই সুন্দর আর খেতে অনেক মজা। তো ফুলের বড়া বানানোর জন্য আমার লাগবে প্রথমে ফুল। তো আমি একটা ফুল গাছ লাগাইছি আমার বাড়িতে, গেটলতা ফুল, যেটা নামে পরিচিত, সবাই কম বেশি চিনেন। তো এখানে ফুল গাছটায় কয়েকটা ফুল ধরছে। ফুলগুলো দেখতে নীল কালার, খুবই সুন্দর লাগে দেখতে। তো এই গাছে কিন্তু বেশি ফুল নাই, অল্প কয়টা ফুল। তো এখন আমি এখান থেকে যে কয়টা ফুল আছে সব কয়টাই ছিঁড়ে নিব। আর সকালবেলার মিষ্টি মিষ্টি রোদ কিন্তু ভীষণই ভালো লাগতেছে। শীতকালে কিন্তু বড়া টড়া খেতে ভীষণই ভালো লাগে। তো ফুলগুলো ছিঁড়তে কিন্তু সত্যি আমার ভীষণ কষ্ট হইতেছে, তারপরও করার কিছু নাই, কারণ আমার মেয়ের আবদার পূরণ করতে হবে, সে ফুল দিয়ে বড়া খাবে। তো আমি এই কয়টা ফুল পেলাম, সব কয়টাই ছিঁড়ে নিয়েছি। এখন আমি বড়া বানানোর জন্য এখানে নিয়েছি মুসুর ডাল। আমি এখানে এক কাপ পরিমাণ ডাল নিয়েছি। ডালটা ভিজিয়ে রাখছিলাম, তারপরে ডালটা পাটায় ভালো করে বেটে নিয়েছি যেন কোনো আস্ত ডাল না থাকে। তো আমি আজকে বড়া বানাচ্ছি মাটির চুলায় বাহিরে। শীতকালে একটু মিষ্টি মিষ্টি রোদের ভিতরে রান্না করব, সত্যি ভালো লাগবে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। আর যদি কেউ গুঁড়া মরিচ দিতে না চান, কাঁচা মরিচটাও একটু পাটায় বেটে দিতে পারেন। তো এখন আমি সবগুলো মিক্স করে নিব। আর এখানে দেখতে পারতেছেন সবুজ কালারের, এখানে আমি নিয়েছি একটা বড় দেখে পেঁয়াজ, আর সাথে দিয়েছি একটু ধনে পাতা, ভালো করে পাটায় বেটে দিয়েছি। তো সবগুলো আমি মিক্স করে নিলাম, ভালো করে মিক্স করে নিয়েছি। তো এখন আমি ফুলগুলো একটু ধুয়ে নিব। ফুলগুলো ধোয়ার পরে কিন্তু দেখতে আরও সুন্দর লাগতেছে। তো এখন আমি একটা প্লেট নিয়েছি, আর প্লেটের উপরে দিয়ে দিলাম একটি ফুল। এখন আমি বড়াটা বানিয়ে নিব। ফুলের উপরে আমি দিয়ে দিলাম বড়ার মিক্সটা। মিক্সটা দিয়ে আমি ফুলটা ভালো করে ঢেকে দিব। এরপরে আমি উল্টিয়ে নিলাম। উল্টিয়ে এ পাশে আমি বড়ার মিক্সটা দিয়ে দিব। ফুলটা মাঝখানে থাকবে, উপরে আমি মিক্সটা দিয়ে দিব।
তো আপনারা দেখতেই পারতেছেন আমি কিভাবে বানাইলাম। তো একইভাবে আমি চার পিস বানাই নিছি। এরপরে আমি চুলায় কড়াই বসে দিয়েছিলাম আর কড়াইতে তেল গরম হয়েছিল। তারপরে আমি চারটি বড়া এখানে দিয়েছি। তো একটু হয়েছে, হওয়ার পরে আমি আবার উল্টিয়ে দিলাম। আর দেখতে পারতেছেন কড়ার ভিতরে কিন্তু রোদের আলো এসে পড়তেছে, সত্যি অসাধারণ। তো আমি কি মচমচা করে একটু যখন লাল লাল কালার হয়েছে তখন কিন্তু আমি বড়া নামিয়ে নিলাম। দেখতে পারতেছেন কত সুন্দর হয়েছে। তো প্রথমে আমি দুই পিস নামিয়ে নিলাম, এরপরে আমি বাকি দুই পিস নামিয়ে নিব। আর আমি কিন্তু মচমচা করে ভেজে নিয়েছি। তো একইভাবে কিন্তু আমি সবগুলো ফুল বড়া বানিয়ে তেলে ভেজে নিচ্ছি। দেখতে পারতেছেন কড়াইতে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভাজার পরে আমার বড়াগুলো হয়েছে, আমি সবগুলো নামিয়ে নিয়েছি। আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর গ্রানটা কিন্তু ফুলের মতো আসতেছে। সত্যি অনেক সুন্দর হয়েছে, এটা দেখতেও দারুণ আর খেতেও কিন্তু অনেক মজা। আর নতুন ধরনের খাবার খেতে সত্যি আরও ভীষণই ভালো লাগে, বাচ্চা থেকে বড়রাও কিন্তু খুবই এটা পছন্দ করবে। তো দারুণ হয়েছে। আমি আপনাদেরকে এক পিস ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরে কতটা সুন্দর লাগতেছে। তো দেখতে পারতেছেন ভিতরে কত সুন্দর নীল কালার, কিন্তু ভিতরে কালারটা অসাম, অনেক সুন্দর। তো আপনারা কিন্তু এইভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, বাচ্চারা ভীষণই খুশি হবে আর বড়রাও কিন্তু খেতে পারবে গরম ভাতের সাথে বা বিকালে নাস্তাও কিন্তু এটা খেতে পারবেন, ভীষণই ভালো লাগবে। তো আজকে ছিল আমার বড়ার এই ফুলের রেসিপিটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।